সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ধল্লা ইউনিয়নের ফোর্ডনগর একটা চকের মাঝখানে। এটা এক পাশে নদী আর এক পাশে চক। আজ থেকে প্রায় 10-15 বছর আগে এই চকে কিন্তু কোনো বাড়িঘর ছিল না। এখন কিন্তু চকে ছোট ছোট অনেক বাড়ি হয়েছে। আসলে এই বাড়িগুলোতে যাওয়ার কিন্তু কোনো রাস্তা নেই। আমার পিছনে কিন্তু অনেক বাড়ি দেখতে পাচ্ছেন না, চারপাশে কিন্তু সবজি ক্ষেত। এগুলো কিন্তু একসময় সবজি খেতে ছিল। এই সমস্ত চক একসময় আসলে কিন্তু ভয় করতো, কোনো বাড়িঘর ছিল না, কিছুই ছিল না। এখন দেখা যায় যে চক, পুরোটা চকে ছোট ছোট বাড়ি, এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, যার কারণে কিন্তু ফসলি জমিটা অনেক কমতে শুরু করেছে। আগে একটা সময় এখানে অনেক ফসল হতো বা নদীতে পানি হতো, পানি নেমে গেলে অনেক সময় অনেক খেতে ভালো ফসল হতো। এখন দেখা গেছে যে এই চকের মাঝখানে ছোট ছোট বাড়ি, এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, অনেক বাড়ি হয়েছে, যার কারণে কিন্তু কৃষি জমি অনেকটা কমে যাচ্ছে। এবং এই বাড়িগুলো যে হচ্ছে, এই বাড়িগুলো কিন্তু যাওয়ার মতো কোনো রাস্তাও নেই। কিছু কিছু বাড়ি দেখলাম যে বিদ্যুতেরও ব্যবস্থা নেই, কারণ বিদ্যুৎ যে নিবে একজনের জায়গার উপর দিয়ে, সেটাও কিন্তু এখানে এই ব্যবস্থাটা কিন্তু নেই। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা সুন্দর কলা বাগান, এক পাশে রয়েছে সিম ক্ষেত। এদিকে কলা বাগানটা আমি একটু বেশি দেখতেছি আগে থেকে। এই পাশে কিন্তু রয়েছে বিশাল একটা কলা বাগান, পিছনে রয়েছে, অনেক দূরে হয়তো ওটা দেখা যাচ্ছে না। আর তার পাশে রয়েছে ছোট্ট ছোট্ট একটা বাড়ি। চকের মাঝখানে কিন্তু বাড়ি থাকলে আলাদা একটা সৌন্দর্য মনে হয়। বিশাল একটা চক, কোনো গ্রাম নেই, এক এক জায়গায় এক একটা বাড়ি, হয়তো দেখতে অনেকটা সুন্দর লাগে, চারপাশে সবুজ দেখা যায়। তো সমস্যা একটা, রাস্তাঘাটে যাতায়াতের ব্যবস্থা থাকে না, একজনের জমির উপর দেয় বা একজন জমির পাশের যে রাস্তা থাকে ওইটুক দিয়ে যেতে হয়, কোনো রাস্তা দিয়ে ভ্যান বা সাইকেল নেওয়াটা সম্ভব না, কিন্তু দূরে দূরে একটা একটা বাড়ি। তবে সবুজের মাঝখানে থাকা যায়, এটা একটা আনন্দ। টাটকা সবজি পাওয়া যায় এখানে, অনেক ফ্রেশ যে সবজি যেটা আছে এটা এখান থেকে সংগ্রহ করা যায়। একটু সৌন্দর্য হয়তো এই জায়গার ভিতরে আছে।